আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখছেন এই যে আমার বাগানের কলাগুলা, আলহামদুলিল্লাহ কত সুন্দর, কত ফ্রেশ, প্রত্যেকটা কাঁদি কত সুন্দর। তো আজকেও 100 গাড়ার মতো কলা এরা নিবে। দেখছেন কত সুন্দর কলা, দেখছেন এই যে কত সুন্দর, প্রত্যেকটা কলার সাইজ কত সুন্দর, আর কলাগুলা কত ফ্রেশ। দেখেন একটা কলাও আপনার ছোট নেই, প্রত্যেকটা কাঁদিতে আপনার 11 ছড়া 10 ছড়া করে কলা, আর এক একটা ফানায় আপনার 4 হালি 5 হালি করে কলা হবে। তো ভালো কলা একটা ভালো দামে বিক্রি করা যায়। আমি 600 টাকা করে বিক্রি করি, এই যে কাকা এসে নিয়ে যায়। তো অবশ্যই আপনারা যারা কলা চাষ করেন বা করতে আগ্রহী, কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা, কিন্তু আপনাকে বুঝে শুনে ঠিকমতো যত্ন করতে হবে। যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা দিতে হবে। যদি ঠিকমতো দিয়ে আপনি কলা চাষ করতে পারেন তাহলে অবশ্যই আপনি কলা চাষ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই যে দেখছেন কত বড় বড় একটা কলা। আর যারা বেকার আছেন, বেকার ভাইদের বলবো আপনি কলা চাষ দিয়ে শুরু করেন। কলা চাষ দিয়ে শুরু করলে আপনি অবশ্যই আস্তে আস্তে অনেক দূরে গিয়ে যেতে পারবেন। আমি ফার্স্টে আপনার 600 চারা দিয়ে শুরু করছিলাম, এখন আমার 3800 গাছ আছে। ব্যবসার পাশাপাশি আমি এগুলা করি। তো আলহামদুলিল্লাহ 3 বছরে আমার 3800 গাছ হয়ে গেছে। তো আপনারাও যারা কলা চাষ দিয়ে শুরু করতে চান অবশ্যই ধৈর্য ধরে 2 বছর 3 বছর আপনি এটার পিছনে লেগে থাকবেন, পরিশ্রম দিবেন, দেখবেন আপনার সফলতা অবশ্যই আসবেই। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।